দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি। তবে হাট চলছে ওপাশে, মহিষের হাটে চলছে, ওপাশে হাট চলছে। আর এই পাশে যে মহিষগুলো দেখছেন, এই যে বাঁধা আছে অনেকগুলো মহিষ, এগুলো সবগুলো কাহারোল হাট থেকে বিক্রি হয়ে যাওয়া মহিষ। তো বিক্রি হয়ে যাওয়া মহিষগুলো আমরা দেখাতে চাই, দামে ধারণা দিতে চাই। আর এই যে সামনে দুটো মহিষ দেখছেন, এই দুটো মহিষ কিন্তু সবে মাত্র বিক্রি হলো। আর কিনলেন আমাদের এই ভাইজান। ভাইজান, কত দিয়ে কিনলেন?
174 ভাই।
দাম কত চেয়েছিল ভাই?
দাম চাইছিল ভাই 220 10 এরকম।
210-20। দামাদামি হইতে হইতে শেষমেশ 70 মিলে গেছে, 170 মিলে গেছে।
শেষ হবে 74 হয়েছে। জি,
কোথায় যাবে ভাই?
বন্দর ভাই।
চিরির বন্দর। আচ্ছা, 170। তো দামটার দিকে বলেন তো, মানে দাম বেশি হলো না কম হলো?
না, কমে আছে ভাই, বাজার একটু কমে আছে।
কমে আছে না? বাজারে কম আছে। এ বাবাজি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। কত দিয়ে কিনলেন এই দুইটা? পুরাপুরি 200? বেটা না বেটি? বেটি। এই দুইটা কিন্তু পুরাপুরি 200 2 লাখে কিনলেন। কোথায় যাবে এই দুইটা? মরিচা মানে কোন জেলা? ও বীরগঞ্জ, দিনাজপুর জেলা। পুরাপুরি 2 লাখ। কিছু কম নাই? কিছু কম নাই? এক টাকাও কম নাই? 200 দিচ্ছে টাকা ফেরত। 2 লাখে কিনে নিয়ে যাচ্ছে এই যে এই দুইটা মহিষ। এই দেখছেন, পাড়ি মহিষ কিন্তু, বেটি মহিষ, দুইটা বেটি মহিষ 2 লাখে কিনে নিয়ে যাচ্ছে। আর এ জোড়াটা 1,70,000-এ কিনলেন। এই যে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে দামগুলো কেমন হয়েছে, কম হয়েছে না বেশি হয়েছে। আর এ পাশে দেখছি আমরা দুটো মহিষ। এ ভাই, এ দুটো আপনারা কিনলেন? ও বেচতে যাচ্ছেন? কত দাম বলছিল ভাই? ও আপনারা কিনছেন? আসেন তো, আসেন তো। এ জোড়া কত দিয়ে কিনলেন?
এই জোড়া, এই জোড়া 2,40,000।
2,40,000।
হ্যাঁ,
দাম কত চেয়েছিল?
দাম দেওয়া হলো 2.5 লাখ 60।
2.5 লাখ 60।
হ্যাঁ,
শেষে দাম করতে করতে 2,40,000।
এই 40। হ্যাঁ, যাবে মঙ্গলপুর।
কোথায় যাবে? মঙ্গলপুর। মঙ্গলপুর, বিরল, বিরল। 2,40,000, 2,40,000। ভালো পাইছেন, ভালো পাইছেন। 2,40,000 পুরোপুরি দিয়ে এই দুইটা কিনছেন কাহারোল হাট থেকে। এই দেখছেন, 2,40,000-এ কিনলেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু কমেন্টে জানাবেন আসলে মহিষগুলোর দামটা কম হয়েছে নাকি বেশি হয়েছে। আর আপনারা আসলে কী ধরনের ভিডিও চান আমাদের কাছে, কী ধরনের ভিডিও প্রত্যাশা করেন সেটা একটু কমেন্টে জানাবেন। সে কমেন্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু পরবর্তী ভিডিও আপনাদের দেবো। এগুলো কে কিনছে? এগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া, কিন্তু কারা কিনছে আসলে আমরা প্রকৃত মালিককে খুঁজে পাচ্ছি না।
জন্য গেছিল না এমনি সৌজন্য সাক্ষাৎ?
বাবাজি, এটা কি কিনলেন? কত দিয়ে?
25।
225? 2,25,000 এটা কিনলেন। ওরে বাপরে বাপ, গঠনটা কি!
2,25,000 এটা কিনছেন। গঠনটা কিন্তু অসাধারণ, দেখছেন সিনাটাতে কি পরিমাণ খালি গোস্ত আছে। ভাই কি কাটাই হবে নাকি ভাই? কতটুকু হতে পারে গোস্ত ভাই?
ডাকে আন কেন স্যার দিয়ে হয় না, স্যার তোর আছে নাই
এ বাবাজি কতটুকু গোস্ত হবে বলেন না একটু,
আরে বাবা কেমন করি ভাই, এটা আইডিয়ার উপরে নিয়েছি।
আইডিয়া। হ্যাঁ আইডিয়াটা বলেন না একটু, বলেন কতটুকু হবে?
8 মণ হবে।
8 মণ।
ও ইয়া
8 মণের মতো নাকি গোস্ত হবে। 2,25,000 কিনলেন। এ দাও দাও দাও, থাপো দাও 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 দাও। অল্প কিছু টাকার জন্য আটকে আছে, দিব দিব না, দিব দিব না, এভাবেই কিন্তু আছে এই মহিষটা।
আপনি দিলেন না, হ্যাঁ না, এবার আমরা বেশি কথা কম দিলেন।
হ্যাঁ হয়েছে হয়েছে, দাঁড়ান দাঁড়ান, কত হলো? কত কত হলো ভাই? এই যে হয়ে গেল মহিষটা। আমরা আগে মহিষটা দেখাই, তারপরে ক্রেতার সাথে কথা বলবো। এই যে এইটা কিন্তু বিক্রি হয়ে গেল, কিনেছেন আমাদের ভাইজান। ভাই আপনারা কিনলেন?
ভাই এই যে বড় ভাইকে কিনে দিলাম।
ও কত কত হলো? 82,000। 82,000-এ তাহলে অবশেষে হয়ে গেল। এই যে এইটা 82,000, আড়িয়া মহিষ 82,000-এ বিক্রি হয়ে গেল। এ পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো বিক্রি হয়েছে। এটা কি হলো, বিক্রি হয়েছে? বিক্রি হয়নি। এখানে দুটো দেখছি, এ দুটো বিক্রি হয়েছে, লেনদেন চলছে ওপাশ। তার আগে আমরা এখানে দুটো মহিষ দেখছি, এই দুটো মহিষ দেখাই আপনাদের। ভাই কততে বেচলেন? 36, 35। ক্রেতাই বলে 35, বিক্রেতাই বলে 36। 1000 টাকার জন্য গ্যাঞ্জামে আটকে আছে। এই যে 1,35,000 থেকে 36, দুটো বেটি মহিষ, এ দুটো বিক্রি হয়ে গেল কাহারোল হাট থেকে। ক্রেতা বলে 1,35,000 টাকা দাম বলছে, বিক্রেতা বলে আমি 36-এ বিক্রি করছি, এই মতো আটকে আছে। আপনার কমেন্টে দেখাবেন কেমন হলো, রেট দুটো বেশি হলো না কম হলো একটু জানাবেন। এখানে কিন্তু টাকা লেনদেন চলছে, এই দেখছেন।
টাকা লেনদেন চলছে। আর এইখানে এ দুটা কে নিছে চাচা? আপনারা কিনলেন? কত দিয়ে?
2 লাখ 11.5, মানে কর 12 পাচ্ছে।
12 পড়ছে, লেখা টাকা দিয়ে 12 পড়বে,
হ্যাঁ, লেখাই ভাই 12.5।
লেখাই দিয়ে 12.5, 2 লাখ। হ্যাঁ হ্যাঁ, 2 লাখ 12.5, লেখাই সহ 2 লাখ 12.5 পড়বে এই দুটো মহিষ। আমরা কিন্তু কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করছি। লেখাই সহ 2 লাখ 12,500 পড়বে। এই ছোট ভাই দাঁড়াও তো, দাঁড়াও তো, কত কত দিয়ে কিনছেন চাচা? কত হলো? পুরাপুরি আড়াই, পুরাপুরি 2.5 লাখ। তাহলে যাচ্ছে কোথায়?
এইলা এখন যাবে 13 মাইল, 13 মাইল থেকে যাবে রংপুর।
রংপুর। পুরাপুরি 2.5 লাখ। দাম কত চাইছিল চাচা? 80।
80 থেকে 70, 70 থেকে 60, 60 থেকে এখন
এখন 2.5 লাখে কিনলেন, 2.5 লাখে কিন্তু এটা কিনছেন। বাজারটা কি মনে হলো, মানে বেশির দিকে না কমের দিকে?
দিবে বারে একটু কমও দিবে।
হ্যাঁ, ওটা তো
আচ্ছা, ওটা বলতে পারছে না, তবে 2.5 লাখে কিনে নিয়ে যাচ্ছে এই জোড়াটা, কাহারোল হাট থেকে নিয়ে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু কমেন্টে জানাবেন আমাদের কেমন হলো। 2.5 লাখে হয়েছে, মোটামুটি সাইজ সুন্দর, গঠন সুন্দর, কালারটি সুন্দর, 2.5 লাখে কিনেছে। ঠিক আছে, নিয়ে যাও। তো দর্শক সকলে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।